আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি eunul biswas, আপনারা দেখছেন all bangla setup। আজকে আপনাদের সাথে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে চলে এলাম। আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনারা যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনেক সহজেই দেখবেন। তো কথা না বলে চলে যাই আমরা মূল ভিডিওতে। এর জন্য কি করতে হবে, আপনারা কি করবেন, সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার সাথে সাথেই ঠিক এবার একটি ইন্টারফেস করবে। আপনারা এখান থেকে কি করবেন, থ্রি ডটের উপর একটি ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা পেয়ে যাবেন সেটিং নামে একটি অপশন। এই সেটিংসের উপর একটি ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার সাথে সাথে এখানে করলে আপনার সব অপশনগুলো শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে একটি অপশন আছে যে পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এটির উপর ক্লিক করার সাথে সাথেই করলে একটু লোডিং নিয়ে আপনি সব অ্যাকাউন্ট করলে এখানে শো করবে, আপনার সকল অ্যাকাউন্ট এখানে শো করবে। করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে করলে আমার ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, তারপর মাইক্রো ওয়ার্ল্ড কাপ, তারপরে এলো ওপেন চ্যাট জিপিটি, তারপরে পেপাল পেয়ার, এছাড়াও আমার যত অ্যাকাউন্ট আছে সবগুলাই করলে এখানে শো করছে। আপনারা করলে এখানে দেখতে পাচ্ছেন। এই অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড দেখার জন্য কি করতে হবে, জাস্ট আপনারা কি করবেন, দেখেন আমি আপনাকে দেখাচ্ছি ফেসবুকের পাসওয়ার্ডটা দেখবেন। ধরেন আপনার ফেসবুকের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে করলে দেখেন আপনার ফোনের যে ফিঙ্গার কিংবা পিন যেটাই থাকুক, আপনারা কি করবেন সেটার উপর একটি ক্লিক করে দিবেন। যদি পিন দিতে চান নাহলে যেখানে লেখা পিন, পিনের উপর একটি ক্লিক করে দিবেন। আমি ফিঙ্গার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফিঙ্গার দেওয়ার সাথে সাথেই করলে দেখেন এখানে করলে আমার সব পাসওয়ার্ডগুলো শো করতেছে। এখানে করলে আমার ফোনে যত দিক ফেসবুক অ্যাকাউন্ট আছে সবগুলো করলে এখানে শো করতেছে। দেখেন এখানে করলে নাম্বার দেখাচ্ছে, আবার পাসওয়ার্ডও দেখাচ্ছে। তো আপনারা করলে এখান থেকে অনেক ইজিভাবে দেখতে পারবেন। যদি আইকন চোখের নাগাল একটা আইকন আছে, এটার উপর যদি আপনারা ক্লিক করে দেন এখানে করলে আপনারা এই পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আবার আপনারা চাইলে পারে এখান থেকে ডিলিট করতে পারেন এবং চেঞ্জও করতে পারেন। আপনারা যদি এখানে এডিট অপশনে ক্লিক করেন, দেখেন এখান থেকে করলে আপনারা এখানে চেঞ্জও করতে পারবেন। এছাড়াও এখানে আপনারা অনেক ধরনের পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন। আপনারা জাস্ট এই যে এখানে সার্চ পাসওয়ার্ড, এটার উপর ক্লিক ক্লিক করার আগে আপনারা জাস্ট এই প্লাস বাটনে একটি ক্লিক করে আপনারা এখান থেকে সব কিছু করতে পারবেন। এখানে আপনারা সাইডের নাম দিয়ে দিতে পারেন, এখানে ইউজার নাম, এখানে পাসওয়ার্ড আপনারা দিয়ে সাথে সাথেই করলে যে এই উপরে বাম ডাইন সাইডে সেভ বাটন আসবে, সেভের উপর ক্লিক করার সাথে সাথে করলে এটা সেভ হয়ে যাবে। তো আপনারা করলে এইভাবে করে করলে আপনাদের ফোনের সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন এবং ডিলিটও করতে পারবেন এবং অ্যাডও করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা জুড়ে all bangla setup-এর সাথেই থাকবেন।